হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে। আজকে করবো আমার বোনের সাথে প্ল্যান, তাহলে দেখতে থাকো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি। তাহলে চলো, আমার বোন ওই তো চলে এসছে আমার বোন, আমি রেডি থাকি। কি হয়েছে? ওই না, আমাকে দিয়েছে, তোকে দেয় না। আমাকে দিয়েছে, তোকে দেয়নি, আমাকে দিয়েছে।
এই লাত মারামারি করতে নেই, ওরা দিদি, দিদির তো, দিদি বড়।
আমি বড়, এই জন্য আমার বড় কুরকুরে। আমার বড়, আমার কুরকুরে এটা।
হাই দেখো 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 কি হচ্ছে, আর ছেড়ে দে, ছেড়ে দে।
ছেড়ে দেবো, হ্যাঁ? ও, যা বলে তাই দিতে হবে। এটা আমাকে দিয়েছে, তোকে দিয়েছে। আমি খাবো এটা, আমি খাবো।
দেখো দুজনে কুরকুরে নিয়ে কিরকম টানাটানি লেগে গেছে, দেখেছো তো?
যা বলে তাই দিতে হবে। কি ভেবেছিস কি?
সারাক্ষণ দু বোনে এরকম করতেই থাকে ওরা।
দেখে দেখে খাবো, দেখবি।
পরের দিনটা যদি তুই না করে দিস, সেই দিনের মতো আমি তোর চুল করে খ্যাপ খ্যাপ করে কেটে দেবো।
হ্যাঁ, চুল কেটে দেবে।
এই, চুল কেটে দেবো।
হ্যাঁ, কি জোর!
জয় বজরংবলী।
দেখো দেখো দুজনে সারাক্ষণ খালি একটা কুরকুরে নিয়ে কিরকম মারপিট লেগে গেছে, দেখো সারাক্ষণ ওই করতে থাকে দু বোনেতে।
কি হয়েছে? ছাড়। এটা আমাকে দিয়েছে মা, তোকে দিয়েছে? মাকে জিজ্ঞাসা কর কাকে দিয়েছো, মা কাকে দিয়েছো?
আমাকে বলো, বলো।
হ্যাঁ
আমাকে।
কাকে দিয়েছি? দুজনকেই।
জয় শ্রীরাম।
বাবা দেখবো জয় শ্রীরাম বললে কার গায়ে জোর বেড়ে যায়, দেখবো কে কুরকুরে। দেখবি লাস্টে দুজনেই কারোরই খাওয়া হবে নি, প্যাকেট ছিঁড়ে মাটিতে পড়ে যাবে। দেখ দেখ দেখ, আরে ছেড়ে দে না, হাই দেখো দেখো মাথা ঘুরে যাবে।
কে দেবো?
যা ছেড়ে লাঠি না নিয়ে এলে ওরা ওইরকমই করতে থাকবে, তারা ওদের হাই দেখো আবার চলে যাচ্ছে কোথায় ডাঙার দিকে। দেখবো কে কার কত গায়ে জোর। দেখো কুরকুরের প্যাকেটটাকে পুরো চপসি দিয়েছে একেবারে টানাটানি করে। দেখো হাই দেখো, হাই দেখো বনে বাদারে কেমন করে সব কাচার খাচ্ছে দেখো।
তোকে দেয়নি,
দেখো বনেতেই এসে মারপিট করতে লেগে গেছে।
আমাকে দিয়েছে, তোকে দেয়নি।
হাই কি হচ্ছে, ব্যাস। হাই দেখো ব্যাগ, আরে ব্যাগ ছিঁড়ে যাবে, ছেড়ে দে ছেড়ে দে।
দেখো তাহলে কে জিতলো দেখো। তো জয় শ্রীরাম বলেছে বলে আমার সোনাটার গায়ে বল হয়ে গেছে, ওই জন্য সোনাটাই কাড়ি নিয়েছে। আরে লেগে যাবে, ছেড়ে দে ছেড়ে দে, দুজনে ভাগ করে খাবি। ও ফুট, হাই হাই, তার জামা ফামা দেখ টেনে ছিঁড়ে দিয়েছে।
আমার জামা
যে ব্যাগটা রেখে দাও, ব্যাগটা রেখে দাও, আমি ধরে নিয়েছি, ও নেবে না। তারপরে দুজনে ভাগ করে খাবে। তুই জামাটা টানলি কেন? জামাটা তো ছিঁড়ে গেল। ছিঁড়ে নে, বোতাম খুলে গেছে, দাঁড়া খুলে দে, বোতামটা ছাড়ি দে। দেখো কার কে জিতলো কুরকুরের প্যাকেটটা।
আমি।
দেখো বড় হয়ে সে কাড়াতে পারলো না, সে ছোট হয়ে কাড়িয়ে খেয়ে নিল। দেখো এবারে কি করবে, দুজনে মিলে খেতে হয় বলো সোনা। দিদিকেও দাও, চল যাও চল যা। দেখো দিদিকে দিচ্ছে, দেখো দেখেছো, ও কিন্তু কাড়াকাড়ি করুক যেই করুক সবাইকে কিন্তু দিয়ে তবে খায়। চলো কুরকুরে নিয়ে এতক্ষণ মারপিট করলো ওর, তাই ভাবলাম তাই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। আবার ওর নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। চলো টাটা, টাটা করে দাও, টাটা। খেতে খাওয়াতে ব্যস্ত আছে।
টাটা টাটা।
টাটা করে দাও। সে কুরকুরে কুরকুরে মুখে আসে শেষ করতে পারছে না। হাই দেখো, হ্যাঁ কেমন করে কে এরকম করে কেউ কুরকুরে খায় দেখো, দেখো হাই দেখো, ভাতের বেলায় তো মুখ দিয়ে রুচেনি। হাই দেখো কেমন করে কুরকুরে খাচ্ছে দেখো, গালের ওপরে গালেতে কেমন করে ঠুসছে দেখো, মুখে নাড়তে পারেনি। তাহলে চলো আজকের মতো টাটা, আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। টাটা করে দাও। এত গালের কুরকুরে নিয়েছে স্যার কিছু বলতে পারছে না। আবার করে দাও টাটা।